হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, নিশ্চয়ই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব এটা করে দেবেন। তো তার ভিডিওটা শুরু করা যাক। এখন বাজে ভোর 5টা, ওয়েদারটা দেখছো। তো এই যে আমি ব্রাশ করে নিলাম, ঘুম থেকে উঠে প্রথমে ব্রাশ করে বাইরে একটু ঘোরাফেরা করে নিলাম, তারপরে ব্রাশ করলাম। ব্রাশ করার পরে আগের দিন যে ভেজা জামা কাপড়গুলো ছিল, তো ওগুলো কেচেছিলাম যেহেতু, ওগুলো শুকেনি, রোদও ভালো হয়নি, ওই জন্য শুকেনি। না শোকার জন্য আমি দড়িতে, সামনের দড়িতে টাঙিয়ে দিয়েছিলাম বারান্দায়। তো এখন সেগুলো কি করছি, একটু বাতাস লাগবে, বাইরেও দিয়ে দিই, ওয়েদারটাও সেরকম ভালো নয়, তো রোদও বেরায়নি সেরকম, তো বাতাসটা লাগবে, ওই জন্য বাইরে জামা কাপড়গুলো রোদে পাতিয়ে দিচ্ছি। তো পাতিয়ে দেওয়ার বাতাস লাগলে হালকা শুকে যাবে। তো এইরকম করে আমি সকালের কাজটা শুরু করছি। ঘরের সামনেটা দেখছেন বন্ধুরা, যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, যে বাইরেটা দেখছো বন্ধুরা, তো আমি একটাও পাতাও পড়েনি, কি এইভাবে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তো এখন প্রথমে বাইরের কাজগুলো করে নিই, তারপরে ঘরের ভেতরে কাজগুলো করি। রোদ হয়নি, কিন্তু গরমটা ভ্যাপসানো গরম, মানে এতটা গরম, মানে চিটে চিটে, মানে ভাব যে গরমটা না, ওই এইরকম এতটাই গরম লাগছে, মানে রোদটা হয়নি কিন্তু হালকা হালকা বাতাস হচ্ছে। বৃষ্টি হবে, ওয়েদারও নাকি বলছে বৃষ্টি হবে। তো এখন আমার এগুলো কাজগুলো কমপ্লিট করে এবার চা করতে চলে এলাম। তো দুধ একটু ঘুটিয়ে নিয়েছি, তারপরে চাটা ফুটে গেছে, চায়ের দুধটা দিয়ে দিয়েছি। তো আমার চা হয়ে গেল। আর চার সাথে দুটো বিস্কিট নিয়ে চাটা খেয়ে নিলাম। চা খাওয়ার পরে, সকালে চা না খেলে যেন কোনো কাজই করতে ইচ্ছে করে না। তো চা খেয়ে নেওয়ার পরে বেডরুমে চলে এসেছি। বেডরুমে বাবু ঘুম থেকে উঠে পড়েছে, তো এখন বিছানাটা ঝেড়ে দিব। মশারিটা দেওয়ালে টাঙানো আছে, মশারিটা খুলে দিয়ে তারপরে বিছানাটা গুছাবো।
তো বিছানাটা তো রেডি করে নিলাম। বিছানা রেডি করার পরে কি করলাম, বেডরুমে ঝাড়ুটা লাগিয়ে দিলাম। ঝাড়ু লাগানোর পরে বেডরুমের কাজটা পুরো কমপ্লিট করে নিয়ে আমি ডাইনিং রুমে চলে আসব। তো ডাইনিং রুমটাতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো। 15 দিন অন্তর যদি না পরিষ্কার করি না, প্রচুর ধুলো বসে যায়। তো দরজাগুলো জানালাগুলো ওগুলো পরিষ্কার করে নেব। প্রথমে দরজাগুলো আমি পরিষ্কার করে নেব। তো একটা ভেজা কাপড় নিয়ে নিয়েছি, ভেজা কাপড় নিয়ে দরজাগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো দরজাগুলো না পরিষ্কার করলে না 15 দিন অন্তর অনেকটা ময়লা বসে যায়। তো এই জন্য আমাকে 15 দিন অন্তর পরিষ্কার করে নিতে হয়। এবার সংসারের কাজটা তো কম নয় বলুন বন্ধুরা। তো যারা করে তারা ঠিক জানে। তো এইভাবে কাজগুলো আমি কমপ্লিট করে নিচ্ছি। করে নেওয়ার পরে টিভিটা পরিষ্কার করে নেব। অনেকগুলো দরজা তো একটা একটা করে করে নিচ্ছি। তো এত মানে সবটা দেখালে অনেকটা লম্বা হয়ে যাবে ভিডিওটা। তো এপাশে আর একটা দরজাতে পরিষ্কার করে নিলাম। এইভাবে যদি 15 দিন অন্তর করে রুম পরিষ্কার করে করে নেওয়া হয় তাহলে রুমটা এতটা ময়লাও হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এগুলো তো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। এরপরে রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে পরিষ্কার পরিচ্ছন্ন করার ব্যাপার আছে। তো রান্নাঘরটা প্রত্যেক দিন পরিষ্কার করে রাখি, সেটা 15 দিন নয়, মানে প্রত্যেক দিন কাজটা এটা করি আমি। রান্না করার আগে ঘরের রান্নার রুমের মোছাটা লাগিয়ে দিই, পরিষ্কার করে তারপরে রান্না করতে যাই আমি। রান্নাঘরে কমপ্লিট করার পরে ডাইনিং রুমে মুছে দেবো। তো মোছাটা লাগিয়ে দিব, কেননা আগে রান্নাঘরটা আমার পড়ে, তারপরে ডাইনিং রুম পড়ে। রান্নাঘরে আগে কমপ্লিট করে তারপরে ডাইনিং রুমে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমি অন্য কাজে যাই। এগুলো কমপ্লিট করার পরে রান্নাঘরে যে বাসনটা পড়ে থাকে, বাসনটা যেন আমার পাহাড় হয়ে পড়ে থাকে। তো ভোর 5টা থেকে উঠে ব্রেকফাস্ট বানিয়ে ছেলের স্কুলের টিফিন এগুলো সব রেডি করে সব ছেলেকে স্কুলে পাঠিয়ে তারপরে সংসারের কাজবাজ করি। তো রান্নাঘরে বাসনটা কতটা জমা হয়েছে দেখো বন্ধুরা, দেখলেই বুঝতে পারবে যে একদম বেসিন ভর্তি হয়ে গেছে, কত পরিমাণে বাসন বেরিয়েছে।
তো চলো এটা তো কমপ্লিট হয়ে গেল। তো কমপ্লিট হয়ে যাওয়ার পরে বাসনগুলো দেখো যে কতটা পরিমাণে বাসনটা পড়েছে, পুরো বেসিংটা ভর্তি হয়ে গেছে। তো একটা একটা করে মেজে নিচ্ছি, মেজে একটা একটা করে রাখছি। একটু হাতের স্পিডটাও একটু জোর আছে, তো তাড়াতাড়ি এগুলো কাঁচের জিনিসগুলো এক সাইড করে দিই। কাঁচের জিনিসটা এক সাইড করে না দিলে আমার হাত থেকে স্লিপ করে যায়। স্লিপ করে গেলেই এই রকম করে হাতে স্লিপ করে দু তিনটা কাঁচের গ্লাসটাও গেছে, কাপও গেছে। তো ওই জন্য আস্তে আস্তে করে আগে কাঁচের প্লেট, এই ডিনারের প্লেট আর কাঁচের কাপ, এগুলো আমি আগে পরিষ্কার করে নিই, তারপরে অন্যান্য জিনিসগুলো পরিষ্কার করছি।
সব কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে রান্না করে নেব, চিংড়ি মাছ ছিল তো আলু দিয়ে মাছের ঝোল করে নেব। এখন বিকেলে যে জামা কাপড়গুলো রোদে মানে সকালবেলা যেগুলো দিয়েছিলাম, এখন বিকেল হয়ে গেছে, বিকেলে এগুলো ভাঁজ করে সুন্দরভাবে করে গুছিয়ে একটা সাইডে ওই যে টি টেবিলটা দেখছো, এগুলো এক্সট্রা আমি এগুলো আমার জিনিসগুলো এখানে রেখে দিই, আলনাতে ধরে না বলে এক সাইড করে গুছিয়ে আমি রেখে দিই। তো আমার জিনিস, বাবুর জিনিস এগুলো সব ভাঁজ করে রেখে দিচ্ছি। আজকের মতো এতটুকুই ব্লগ ছিল। যদি বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।